নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসে অঙ্কটা বলা আছে 75 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 125 মিটার দৈর্ঘ্যের সেতুকে 20 সেকেন্ডে অতিক্রম করে। ওই ট্রেনটি কত সময়ে 65 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? উত্তর হবে 14 সেকেন্ড। অঙ্কটা বলার আগে বলে রাখি তো, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যার লিঙ্ক অঙ্কের ডেসক্রিপশনে দেওয়া আছে, যেখানে প্র্যাকটিসে মক টেস্ট দেওয়া হয়। তাহলে অঙ্কটা দুটো নিয়ম করে দেওয়া আছে, এখানে একটা এপারে একটা নিয়ম করা আছে, এপারে একটা নিয়ম করা আছে। প্রথমে এপারে নিয়মটা দেখবো আমরা, শর্টকাটের নিয়ম। প্রথমে কী হচ্ছে, 125 মিটার 75 মিটার দৈর্ঘ্যের ট্রেন কত মিটার সেতু 125, দুটো যোগ করলে কত 200 মিটার। তাহলে 200 মিটার পর যেতে সময় লাগে কত 20 সেকেন্ড। তাহলে পরবর্তী কত হবে 65 ও 75, 75 মিটার ট্রেন আর 65 মিটার প্ল্যাটফর্ম। তাহলে 75 65 যোগ করলে কত 140, তাহলে 140 মিটার গেলে কত হবে? আমরা সরল পদ্ধতি করবো। তাহলে কী করবো, 200 মিটার যায় 20 সেকেন্ডে, তাহলে 1 মিটার যাবে 20 বাই 200 সেকেন্ড, তাহলে 140 মিটার যাবে 20 বাই 200 ইন্টু 140। আমরা এই শূন্য শূন্য কেটে দেবো, 2 1 2, 10 দুগুণে 20, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে কত বেরোলো 14 সেকেন্ড। তাহলে কত হলো 14 সেকেন্ড, এটাই উত্তর। বা অথবা তোমরা এমনি বই নিয়ে এমনি বড় আকার করে প্রথমে ট্রেনের গতি বের করবে। ট্রেনের গতিবেগ মানে কি মোট দূরত্ব বাই সময়। তা মোট দূরত্ব কত 75 আর 125 200 মিটার, 200 মিটার, তাহলে কত গতিবেগ বেরোবে 20 1 0 0 কেটে দেবে, 2 1 2, 10 দুগুণে 20, তাহলে কত 10 মিটার পার সেকেন্ড হচ্ছে কি ট্রেনের গতিবেগ বেরোলো। এবং পরবর্তীতে ট্রেনটার দূরত্ব 75 আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 65, তাহলে দুটো যোগ করে 140 মিটার, তাহলে 10 মিটার পার সেকেন্ডে 140 মিটার যেতে যেতে তার কত সময় লাগবে, শূন্য শূন্য কেটে দেবো, তাহলে কত 14, তাহলে উত্তর কত বেরোবে 14 সেকেন্ড। তোমরা দুটো পদ্ধতি করে দেওয়া আছে, যেটা সুবিধা সেটা করতে পারো। আশা করি সবাই বুঝতে পেরেছো।